যারা বলার চেষ্টা করছেন সংস্কারের কথা এবং বলছেন যে নির্বাচনের জন্য দেশ স্বাধীন হয়নি, তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু বৈষম্যের বিরুদ্ধেই যুদ্ধ হয়েছিল। পাকিস্তানের সাথে যখন যুদ্ধ হয়েছিল তখন এই ভোটের অধিকারের জন্য যুদ্ধ হয়েছিল। গত সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না, ভোটের আকুতির জন্য রাস্তায় রাস্তায় ভিখারির মতো ঘুরতে হয়েছিল। যখন আমরা ভোটের অধিকারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরেছি তখন আমাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, আমাদেরকে গলা টিপে হত্যা করা হয়েছে এবং কারাগারে নেওয়া হয়েছে। এটাই হলো বাস্তবতা।
ভাই, ভিডিওটা বারবার নষ্ট করতেছে।
আপনারা যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের কোন মানুষ যখন ভোটের জন্য আকুতি করছে ভিখারির মতো রাস্তায় রাস্তায় সতেরো বছর ঘুরে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে, খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ করে পাঁচই আগস্টে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, এই ছিয়াত্তর বছরের যুবতীকে বাধ্য করেছে তার প্রেমিক সেই মোদির কাছে যেতে, কিন্তু মোদি গ্রহণ করেন নাই। কারণ মোদি বলেছে যে আমি ছিয়াত্তর বছরের যুবতীর সাথে প্রেম করব না, আমি প্রেম করব বাংলাদেশের জনগণের সাথে। মোদি এই শেখ হাসিনাকে আশ্রয় এবং প্রশ্রয় দেয়, তাহলে মোদির বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যুদ্ধ করবে, সেদিন আর বেশি দেরি নেই। মোদিকে সিদ্ধান্ত নিতে হবে, এই গণহত্যাকারী খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেবে না, বাংলাদেশের জনগণের হাতে তুলে দেবে। যদি না দেয় তাহলে বাংলাদেশের মানুষ এই যে কোমরে রশি বেঁধে, হাতে রশি বেঁধে বাংলাদেশের তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে। এটাই হলো বাংলাদেশের মানুষের শপথ। আর আমি ওই ব্যক্তিদের বলতে চাই, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলেন, নয় ছয় করেন, তাহলে আপনাদেরকেও বিতাড়িত করবে পাঁচই আগস্টের মতো। কাজেই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবেন না কি করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।